হযরতে তামিম বেদারি রাদিয়াল্লাহু তাআলা আমার নবী সাহাবা, বুখারী হাদিস বর্ণনা করছে, এক উট দৌড়াতে দৌড়াতে নবীজির কাছে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, কি জানি বলল। সাহাবারা তো উটের কথা বুঝে না, কিন্তু আমার কামলি ওয়ালা নবী, আমার পিয়ার নবী তো সব ভাষাই বুঝে, ঠিক না? ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। নবীকে শিক্ষা দিয়েছেন কে? আওয়াজ দেন কে? আমি হাদিস আর দুই একটা পড়বো, এরপরে শেষ করে দেবো, যেহেতু এক দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টা হয়ে গিয়েছে। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, আমি বেশি দেরি করবো না। আমার যুবক বাবারা ওয়েট করছে যে হুজুর কালাম কখন ধরবে, একটু মানজার হবে, অনেক রাত হয়েছে, একটু আমরা নাতে রাসূল শুনবো, দিলটাকে মদিনার বাগান বানাবো, খাজায়ে খাজেগান গৌসে পাকের দু একটা শান শুনবো, দিলটাকে বাগদাদ আজমির বানাবো। কি রাজি আছে? কি আমরা কি ওটা একটু পড়বো নাকি আজকে এখানে শেষ হাদিস একটা শুনে চলবে? একটু আর একটু চলবে? আওয়াজ আসে না, চলবে? কে কে চলবে না হাত তুলেন। ঠিক আছে, আমি বলছি না, কি বলেছি? জজবা উঠে দিছে মাশাআল্লাহ। আমি বুঝি, আমি ওই যে আগেই পরীক্ষা বলেছি তো, এখন ওয়াদা অনুযায়ী কথা, মুসলমান ওয়াদা খেলাফ করতে পারে না। চান্স কয়টা গেছে? কয়টা? যুবকরা আওয়াজ করো, কয়টা আছে? কয়টা? একদম মনোযোগ মনোযোগ, এদিক সেদিক হলে শেষ, আমি এখানে ছেড়ে দিব। আরেকবার একটা হাত তুলতে পারলে হয়েছে। যাক, আমি দোয়া করি যাতে দুই একটা হাত উঠে, কারণ ডেলি মাহফিল করি তো কথা বলতে হয়। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ? কি দোয়া করবেন না? ওলামায়ে কেরামদের জন্য দোয়া করবেন না? আমিও দোয়া করি মুসাফির হিসাবে। নবী বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, মজলুম এবং মুসাফির। আমি মুসাফির হিসাবে দোয়া করব, কবুল করার মালিক কি? আরো জোরে। আজকে আল্লাহকে রাজি করব, যত কষ্ট হোক আমার নবীকেও রাজি করবো। আজকে থেকে পেরেশানি গয়া তেল, ইশক হো তো জিন্দা হুঁ, ইশক নেই তো মুর্দা হুঁ। ঠিক কি না? ইশক আছে তো জিন্দা, আমার নবী আল্লাহর প্রেম নাই তো মুর্দা। ঠিক কি না? এজন্য পেরেশানি আজকে এক সাইড, ঠিক কি না? একটা উট দৌড়ায় আসছে, নবীর সাথে কথা বলছেন হযরত তামিম বেদারি, বলছেন কি জানি কানে কানে বললো নবীর সাথে। দৌড়ায় আরো কিছু সাহাবারা চাকু নিয়ে আসছে। কি নিয়ে? আওয়াজ দেন, কি? চাকু। চাকু তো চিনেন? ছুরি। ছুরি নিয়ে এসেছে, তাকে হয়তো বা তালাশ করছিল। নবীজি বলতেছে হ্যাঁ স্যার, কি হয়েছে? What happened? বলে ইয়া রাসূলুল্লাহ আমাদের উট। বলে হ্যাঁ শুনেছি, আমাকে উট বলেছে যে ছোট থেকে তোমরা বড় করেছো, অনেক বোঝা নিয়েছে তোমাদের, এখন বৃদ্ধ হয়েছে, এজন্য জবাই করে খেতে চাচ্ছ, হবে না। হবে না। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি এখন বৃদ্ধ হয়ে গিয়েছি, মাল সামান বেশি নিতে পারি না, বোঝা টানতে পারি না, এজন্য জবাই করে খেয়ে ফেলতে চাই, আমি আরো কিছুদিন বাঁচতে চাই। নবী বলছে এখন বাঁচতে চাই, আর আমি নবীর কাছে যেহেতু এসেছে আর কখনো ফেরত দিব না।
তারা যখন আসতেছিল উটটা পিছনে গিয়ে আশ্রয় নিয়েছে। হায় হায় হায়, উটও বুঝে নবীর পিছনে গেলে সাহারা আছে। ঠিক কি না? ঠিক কি না? আরে ওই জামানার উট বুঝলো, এই জামানার মুফতি বুঝে না। ওই জামানার হরিণ বুঝলো, এই জামানার মুহাদ্দিস বুঝে না। তাহলে বোঝা গেল ওই হরিণ, ওই উট, ওই জানোয়ার, ওই পশু এই জামানার মুফতি মুহাদ্দিস থেকে অনেক আফজাল, অনেক আলা, ঠিক না? কারণ सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला आला हमारा नबी, और जिन्होंने मेरे नबी को पहचान दिया वो भी आला, मेरा नबी भी आला, वो आशिक रसूल भी आला, ঠিক না? মাশাআল্লাহ, কথা ঠিক আছে তো? নবীজি বলে আমি রেখে দিলাম। বলে ইয়া রাসূল, আপনি যেহেতু পছন্দ করেছেন, আপনি হুকুম দেন, উটের দেখভাল করব, উটের গোলামি করব। সুবহানাল্লাহ। বুখারী পড়ছি, সাহাবারা বলছেন উটের গোলামি করব। এখনকার বান্দারা বলে নবীর গোলামি করলে শিরক। নাউজুবিল্লাহ পড়বেন না ভাইরা আমার? শিরক বোঝার চেষ্টা করেন। আল্লাহর সাথে অংশীদার করলে শিরক, আর গোলামি শুধু নবীর হবে, আল্লাহর হবে না। কুল মাখলুকাত বাবা আদম থেকে এই পর্যন্ত সব আমার নবীর সাদকায়। আর নবীর উম্মত শুধু নবীর গোলামি করবে, আল্লাহর বান্দিগি করবে। আল্লাহর গোলামি একমাত্র নবী ছাড়া কেউ করতে পারবে না। কি বলে, ঠিক কি না? সম্ভব না। আপনি বুঝেন নাই, আল্লাহর গোলামি আপনি বলেন ঠিক আছে, এটা নাজায়েজ না, কিন্তু আল্লাহর গোলামি আমরা করা অসম্ভব। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে নইলে আল্লাহর কাছে হিসাব কিভাবে দিব? আল্লাহর হুকুমের বাইরে গেলে তো গোলামির বাইরে। বুঝতেছেন না মনে হয়, কথা মনে হয়, কথা বুঝতে পারছেন? এজন্য রাসূলুল্লাহর গোলামি, কারণ রাসূলুল্লাহর কাছে মেরাজুন নবীতে এই রজব মাহিনাতে যখন আমার আল্লাহ বলতেছেন যান আপনি যত এত উম্মতি উম্মতি করেন, দুইটা অপশন দিলাম ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক উম্মত আপনার জান্নাতি, অর্ধেক জাহান্নামী। আরেকটা হলো শাফাআত, আপনি সুপারিশ করতে পারবেন। নবী বলে প্রথমটা ক্যান্সেল করেন আল্লাহ, আমি দ্বিতীয়টা নিব। সুবহানাল্লাহ বলবেন না? কারণ নবীজি বলেন যদি একটা উম্মত রয়ে যায় আমার আশিক, আমার পাগল দিওয়ানা, আমি জান্নাতে গিয়েও ঠিক থাকতে পারবো। পেয়ারা নবীর পেয়ারা উম্মত, আমার ভাই বাবা মা বোনেরা, সে নবীর গোলামি করতে হবে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কি না? সব কিছু করব আমরা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, ভালোবাসার জন্য। যখন নবীজি উটের কথা বলছেন, ওই সাহাবা হযরত তামিম বেদারি বলছেন যে সবাই বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমরা উটের গোলামি করব, আপনি হুকুম দেন, সবসময় উটের খেয়াল রাখবেন যতক্ষণ পর্যন্ত তারা হায়াত আছে। বলে না, তোমাদের কাছে আর দিবই না, এটা উট আমার। বলে ইয়া রাসূলুল্লাহ তাহলে হাদিয়া। বলে না হাদিয়া না, বলো দাম কত, কত দাম আমি কিনবো। বলে ইয়া রাসূলুল্লাহ হাদিয়া। বলে না, দাম কত বলো। নবীজি গরম হওয়ার কারণ আছে, কারণ যখন উট রাসূলকে চিনে গিয়েছে, এখন রাসূলও উটকে চিনে গিয়ে আপন করে নিয়েছে।
এখন নবীজি কিনতে চাচ্ছে, নবীজি আপন করতে চাচ্ছে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার আর কথা বাড়ার নাই, কারণ নবীর সাথে তর্ক করা যাবে না। নবীজির সাথে তর্ক করে না, বলি ইয়া রাসূলুল্লাহ 100 দিরহাম। কয়শো? 100। হযরত বেলাল হাবশীকে হুকুম দিলেন, বেলাল 100 দিরহাম দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো, চলে গেলেন। তখন উটটার মাথার মধ্যে আদর করলেন। উটটা তখন চোখের পানি ছেড়ে কাঁদছে, কি জানি আবার বিড়বিড় করে বলল। এরপর আবার চলে গেল। আমার নবী বলেন ঠিক আছে যাও, চলে গেল। এরপরে আবার যখন ফিরে আসলো তখন আবার কি জানি বলল, বলে আবার চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে চলে গেল। আমার নবীও কাঁদছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ কি বলেছে? কুছ তো বাতাইয়ে, কিছু তো বলেন, কি বলেছে? আপনিও কাঁদছেন, সাহাবারাও কাঁদছে, না বুঝে কাঁদছে, উটও কাঁদছে। আমার নবী তখন বলে, উটকে বললাম যা, যেহেতু আমি নবী খরিদ করেছি তোকে আজাদ করে দিলাম, চলে যা, নিজের মতো থাক, যেভাবে মন চায় তেমনি ভাবে থাক। রাহমাতুল লিল আলামিনের সাগরের মধ্যে যখন রহমতের সাগরের ঢেউ ঢেউ উঠেছে, উট তখন নবীজি শুকরিয়া আদায় করে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি দয়াল, আপনি রহমতের সাগর, এটাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। চলে যাচ্ছিল, আবার দৌড়ে আসছে। তখন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেভাবে আপনি আমাকে ছুরি থেকে তলোয়ার থেকে হেফাজত করেছেন, আমি দোয়া করি, আমি একজন জানোয়ার, আমি কোন পশু, আমার দোয়া আল্লাহ কবুল করবে কিনা জানি না, তারপর দোয়া করছি, আপনি যেভাবে আমাকে ছুরি থেকে দোয়া হেফাজত করেছেন তেমনি ভাবে আল্লাহ যাতে আপনার আশিকদেরকে, গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আল্লাহু আকবার। अब मेरी निगाहों में जचता नहीं कोई, अब मेरी निगाहों में जचता नहीं कोई, क्योंकि जैसे मेरे सरकार है ऐसा नहीं कोई, नहीं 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 कोई। सुभान अल्लाह। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, हमारा है। मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। सुभान अल्लाह बोलবেন। तूर पे कहा रब ने लन तरानी मूसा, तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है, बुलाया है, लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है। कहिए सुभान अल्लाह, और जोर से सुभान अल्लाह। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। অভিজ্ঞতার দাম আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? কখনো তর্ক যাবেন না, তর্ক করা হলো মূর্খদের কাজ, জ্ঞানীরা চুপ থাকে। কি থাকে? Shut your mouth, কাফুল লিসান, চুপ থাকতে হবে। কে কি বলছে দেখা যাবে। আপনি হক থাকলে হকের কথা বলবেন, আর যদি কেউ গোস্তাখ হয়, আমার রসুল পাকের আহলে বায়াত আল্লাহদের দুশমন হয়, তার সাথে মুমিন বান্দার কখনো সম্পর্ক থাকতে পারে? আরো জোরে পারে? অভিজ্ঞতা নিতে হবে। সিরুফিল আরদ, জমিন ভ্রমণ করবে। যারা বিবাহিত তাদের উদ্দেশ্যে বলছি, স্ত্রীকে নিয়ে, ওয়াইফকে নিয়ে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন তো বন্ধ, কক্সবাজার বন্ধ যাবে। এখন শীতকাল, যখন যাওয়ার তৌফিক হবে তখন যাবেন। ওলি আল্লাহদের মাজার জিয়ারত করতে যাবেন, 12 ওলিয়ার পটভূমি, মাঝে মাঝে মাইজভান্ডার শরীফ যাবেন, মাঝে মাঝে গরিবুল্লাহ শাহ যাবেন, শাহিন শাহ আদালত শাহ আমানত শাহ যাবে, ঠিক কি না? যখন আলে পাকরা সিরিকোট থেকে আসবে তেনাদেরকে দেখতে যাবে, ঠিক কি না? আর যদি দম্পতি সবসময় মনে রাখেন, স্বামী স্ত্রী কখনো তৌফিক হলে মক্কা মদিনায় যাবে, ঠিক কি না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। যুবকরা বলে হুজুর কোরবালিশের সাথে দিন যায়, এগুলো তো কিছুই বুঝতেছি না। আছে কি না? এখানে মনে হয় যুবকরা নাই, মনে আছে নি? বিবাহিতদের কাছে এখন জিজ্ঞেস করলে বলবে যে বিয়ে করিস না বাবা, না করলে বাস। কেউ যদি বলে আরেকটা বিয়ে করবে নি বাবা, কয় আগেরটা গেলে বাস। এরকম হয়ে গেছে, আদব উঠে যাচ্ছে। মা বোনদেরকে বলবো, স্বামীর চোখে চোখ রেখে কথা বলা হারাম অবস্থায়। স্বামী যা বলবে, আপনি মহারানী আর আপনার স্বামী হলো বাদশা। ঘরের বাদশার সাথে রানী যদি ঠিকঠাক মতো কথা বলে, মাথা নিচু করে আপনি স্বামীর কদমের দিকে তাকিয়ে থাকবেন যে আরশের মালিক টান দিয়ে জান্নাতটা আমার জন্য যে স্বামীর কদমে রেখেছে তেনার কদমই তাকিয়ে আছি। তিনি যখন এই জানবে যে আপনি ওয়াফাদার, আপনি তাবেদার, আপনি মহব্বতওয়ালা, তখন ওই ঘর থেকে সৈয়দনা আব্দুল কাদের জিলানী, ওই ঘর থেকে বাইজিদ বোস্তামীর মতো ওলি আল্লাহ বের হবে, ঠিক কি না? বাপরে, দেখছেন নি বাবা? মানে আমার পুরুষ বাবাদের পক্ষে কথা বলছি, যে ঠিকটা লাগাইছে মা বোনরা যে গালিটা এখন দিব আমার মা বোনরা কি শুনতেছে আমাদের কথা? আমাদের কথা শুনতেছে? মাশাআল্লাহ। সে কষ্ট পাচ্ছেন বাবা কেউ? না, এগুলো বলার দরকার আছে, আদবগুলি শিখাবার দরকার আছে। মা বোনরা কখনো দাসী না, ওটা বাবার ঘরের রহমত আপনার ঘরে এসেছে, তিনি তেনার রিজিক নিয়ে এসেছে, আপনার ঘাবড়াবার দরকার। বেশি বেশি স্ত্রীর জন্য খরচ করবেন, যেটা চায় সেটা কিনে দেওয়ার চেষ্টা করবেন তৌফিক অনুযায়ী। যদি স্ত্রীটা নেক হয়, যদি ফজর সময় ডেকে দেয় তাহলে ওটা নেক স্ত্রী, যদি ফজর সময় না ডাকে তাহলে ওটাকে রাখার দরকার নাই। সেও জান্নাতে যেতে চায় না, আপনাকেও জান্নাতে নিতে চায় না, ওখানেই শেষ। ঠিক কিনা? স্বামী স্ত্রী ভাবে হিসাব রাখতে হবে, স্ত্রী স্বামীর দিকে, স্বামী স্ত্রীর দিকে, লেবাসুহুন্না, একে অপরের দোষ ত্রুটি গোপন করতে হবে। কারণ প্রথম এই দুনিয়াতে স্বামী স্ত্রী এসেছে, কোনো মা বাবা ভাই বন্ধু না, কাপল এসেছে। বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, তেনারা স্বামী স্ত্রী ছিলেন, ঠিক কি না? এই সম্পর্ক দাম আছে কি নাই? 3 মাস পরে কোনো আকর্ষণ থাকে না। সারা জীবন টানতে হলে একজন আরেকজনকে রেসপেক্ট, সম্মান দিয়ে, আদব দিয়ে, কাবি কাবি ছাড়, কখনো কখনো ছাড় দিয়ে জীবনটা টেনে নিতে হয়, ঠিক কি না? আর স্ত্রীদেরকে ভালোবাসবেন, আদর করবেন, কদর করবেন। মাঝে মাঝে বাংলার পাঁচ বানাবেন না, কি রাঁধছো মুখে দেওয়া যায় না, এরকম বলা যাবে না। মাঝে মাঝে বলবেন ফ্যান্টাস্টিক, এত চমৎকার রান্না করেছো, শেরাটন হোটেল ফেল, ঠিক কি না? এরকম যখন বলবেন তখন তার মধ্যে একটা পজিটিভ ভাইব আসবে, আপনার জন্য দোয়া আসবে। আপনার স্ত্রী আপনার জন্য নিয়ামত, নেক স্ত্রী। আমার নবী বলেন নেক স্ত্রী হলো প্রত্যেকটা স্বামীর জন্য নিয়ামত, সবচেয়ে বড় খাজানা, ঠিক কি না? এজন্য এই কথাগুলি বললাম, এগুলো দরকার আছে, এগুলো সামাজিক কথা। সব তো কোরআন সুন্নাহর কথা বলবো, ওলি আল্লাহদের নবী রাসূলদের কথা বলবো, কিন্তু নবী আমার পেয়ারা নবী এটাই শিখিয়েছে, এটাই শিখিয়েছেন। কিন্তু বর্তমানে দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় চট্টগ্রামে যৌতুক ছাড়া বিয়ে শাদী হয় না। এগুলো কিন্তু করা যাবে। যারা যৌতুক চাইবে সে কখনো আদম আলাইহিস সালামের শাহজাদা না, সে কখনো নবী শাহজাদা না, সে ফকির নি, সে ভিক্ষু। নিজের নাই দেখে শ্বশুরেরটা খাইতে চায়, বউটা খাইতে চায়। এক পয়সাও নিবেন না। বলবেন দোয়া নিতে আসছে, দোয়া নিয়ে যান, বাস, খালাস। আপনার মেয়েটা ঠিক আছে কিনা বাবা মা দেখে মেয়েকে বিয়ে করতে দেওয়াতে হয়, টাকা দেখবেন না খালি। ছেলেরা ওই 30,000 40,000 কামায়, কোথায়? বিদেশ। ওই যে যখন দোকানপাট দিয়ে বসেছে, মুদি দোকান দিয়ে 50-60 হাজার 1 লাখ কামাইতেছে, না মুদি দোকানদার না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে না, ঘুষ দিয়ে যে চাকরি নিছে তার কাছে দিবে। আওয়াজ দেন। আল হক মুরুন, হক কথা তিতা, এজন্য যারা তিতা তারা চুপ থাকবে, যারা মুমিন বলবে হুজুর এটাই ঠিক, এটাই কথা ঠিক।
এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। মুমিন বান্দা খুঁজবেন, কোটিপতি কমিন নয়। আপনার আদরের কন্যাটাকে দেখবেন ওই ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে দিবে, বাধ্য করবে ফাঁসি দিতে, জুলুম করবে। এজন্য আদর্শ সুন্নি মুসলমান পরিবার দেখে, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খোদা, বিশেষ করে আহলে বায়াত, নবী প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, সাহাবা প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক দেখে বিয়ে দিবে। ঠিক কি না? আল হক বলুন, হক কথা দিতে হলে চলে যান, উঠে চলে যান, I don't mind, আমরা কেয়ার করব না। মুমিনরা বসে থাকবে, মুমিনরা বলবে হুজুর এটাই দরকার। আমরা কাউকে তোয়াজ করে কথা বলি না। আল্লাহ ওয়ালারা, আপনি কি মনে করেছেন এই জমিনে আমার নবীর মুমিন বান্দারা আল্লাহর ওলিরা নাই? আছে। আপনার ঈমানের তাহলে সমস্যা যদি বিশ্বাস না করেন, আপনার ঈমানকে আবার ধৌত করেন, নবীর প্রেম দিয়ে, আল্লাহর ইস্তিগফার দিয়ে ধৌত করেন। আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি, যার কবজায় আমি মাদানী সাহেবের রূহ আছে, যিনি আজরাইল সালামকে এই মুহূর্তে পাঠিয়ে আমার রূহকে কবজ করতে পারেন, সে রাব্বুল ইজ্জতের কসম করে বলছি, এখনো যারা 2 রাকাত 4 রাকাত নামাজে বসে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীকে সালাম দেয়, সালাম দাও, সুন্নাত উত্তর নেওয়া ওয়াজিব, ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ। আমার নবী নাউজুবিল্লাহ কবিরা গুনাহ করছে না। মদিনাতুল মুনাওয়ারায় আট দশটা মুর্দা মানুষের মতো পড়ে নাই। আমার নবী জিন্দা নবী, আমরা কোন মুর্দা নবীর কলমা পড়ি নাই। নবী কোটি কোটি উম্মতের সালাম 2 রাকাত নামাজে 4 রাকাত নামাজে দিচ্ছে। যারা মুমিন তারা এখনো 2 রাকাতে বসে ওয়া আলাইকুম সালাম ইয়া আশিকি উম্মতি, উম্মতকে যে নবী সালাম দেয় 2 রাকাতে বসে 4 রাকাতে বসে নবীর ওই আওয়াজ শুনতে পায়। তাদের সাথে বন্ধুত্ব করেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, দুনিয়াটা আরো দুনিয়া আপনার মালামাল হয়ে যাবে, আখিরাত মালামাল। কষ্ট হয়েছে। আল্লাহর ওলিদের সোহবত নিবেন। বকুন মা সাদিকিন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ স্বর্গবাস। সব সময় মাথায় রাখবেন, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জমিন ভ্রমণ করবে, এলেম বাড়িয়ে দিবে কে? সিরু ফিল আরদ, আল্লাহর হুকুম আছে, নবী বলেছেন। দেখেন একবার এক্সপেরিয়েন্সের কথা বলতে গিয়ে শেষ একটা কথা বলবো, অভিজ্ঞতা। এক জাহাজ নষ্ট হলো, কেবিনের ক্যাপ্টেন থেকে শুরু করে সবাই মিলে চেষ্টা করলো, কোনো কিছু হয় না। 24 ঘন্টা শেষ, দেখতেছে জাহাজটা কোথায় নষ্ট হয়েছে, কোনো কিছু পাচ্ছে না। একটা পর্যায়ে মিস্ত্রিকে ডাক দেওয়া হলো, যা জাহাজ যে মেরামত করে ঠিক করে। আসলো, দুটা চক্কর দিল, হাতুড়া নিল, বাড়ি দিল, ঠিক। মারহাবা। যখন ঠিক হয়ে গেল, বলতেছে আপনার টাকা কত দিব? বলে 1 লাখ। কয় লাখ? কয় লাখ? আপনারা তো ভালো, কুমিল্লায় বলছে এই কথাটা, দিছে মুরব্বি 1 লাখ। কি বলেন 1 লাখ?
1 লাখ টাকা কিভাবে? কি 2 মিনিট? আমি বললাম দাঁড়ান, কথাটা শেষ করি বলি। যখন মিস্ত্রিকে জিজ্ঞেস করলো 1 লাখ টাকা কেন? বলে 1 লাখ টাকা এই জন্য দিবেন, আপনি আমার 2 মিনিটে। বলে আসলেন 2 মিনিট কাজ করলেন, বাড়ি দিলেন, ঠিক হয়ে গেল, 1 লাখ টাকা নিবেন কেন? এত অল্প সময়ের জন্য 1 লাখ টাকা? বলে আপনি 24 জনে মিলে 24 ঘন্টা ট্রাই করছেন, ঠিক হয়েছে? বলে না। বলে আপনি আমার 2 মিনিটের কাজ দিয়ে টাকা দিবেন না, আমার 30 বছর 40 বছরের অভিজ্ঞতার টাকা দিবেন। অভিজ্ঞতার দাম আছে কি না? বাঘ আর গাধা একদিন তর্ক লাগছে, লাগতে লাগতে বাঘ বলে না আমি শক্তিশালী, না আমি বুদ্ধিমান। বাঘ আর গাধা তর্ক করতে করতে একটা পর্যায়ে গিয়ে সিংহর কাছে, বনের রাজার কাছে গিয়েছে। মওলায় রুম বর্ণনা করছে, ফিলোসফি শিখাচ্ছে, এক ধরনের জ্ঞান আছে যে জ্ঞানগুলি তালাশ করতে হয়। যখন বাঘ আর গাধা বনের রাজা সিংহর কাছে গেল বিচার চাইতে, বনের রাজা ফয়সালা শোনালো, বাঘ ভুল করেছে, তাকে 80টা দোররা মারো, চাবুক মারো। মারা হলো। গাধা হাসতে হাসতে, বলছিলাম না আমি রাইট, হাসতে হাসতে চলে গেল। বাঘ মশাই বা সিংহ মশাই রাজার কাছে জিজ্ঞেস করছে, মহারাজ আমি তো রাইট ছিলাম, আমি তো ঠিক ছিলাম, গাধারে কিছু করলেন না, আমারই মারলেন। বলে মারছি জন্য তুই গাধার সাথে তর্ক গেছিস কেন? আওয়াজ দেন না, বুঝলাম না কিছু, আওয়াজ কথা বুঝেন নাই মনে হয়। আশিটা মার দিছি যাতে মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে, মূর্খের সাথে কখনো তর্কে যেতে নাই, ঠিক কি না? এজন্য কাফুল ইসলাম চুপ, সেটাও বোবার কোন শত্রু, আর জ্ঞানীরা চুপ থাকে, এটা জ্ঞানীদের আলামত। কখনো অহংকারী ভাববেন না, যারা চুপ থাকে চুপ থাকতে দিবেন, আপনি আপনার হালে থাকুন না, সব আল্লাহ, আপনি তো বুঝবেন না, আল্লাহ ওয়ালাদের হিসাব তো সবাই বুঝবে না, চুপ থাকে ওনারা, চুপ থেকে তো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে থাকে, ঠিক কি না? এজন্য জ্ঞানীদের সাথে কখনো তর্কে যাবেন, কখনো কোনো মানুষকে ছোট করবেন, বলবেন আল্লাহ তোমার দুনিয়াতে আমি খারাপ, আমি গুনাহগার, আমাকে মাফ করো, তোমার দুনিয়াতে বান্দা সবাই ভালো, ঠিক কি না? সবাই ভালো, সোহবতের বিষয়। যারা ওয়াকুনু মা সাদিকিন, যারা সৎসঙ্গ পেয়েছে তারা আলা হয়ে গিয়েছে, যারা সৎসঙ্গ পায় নাই তারা নিচের দিকে চলে গিয়েছে, অত কিছু বুঝে না, তাদের জন্য মায়া করবে। কেন গীবত করবে যে তুমি বুঝো না কেন? তাকে যখন বুঝবেন না আল্লাহ আমাকে এই জ্ঞান দিয়েছে, তাকে জ্ঞান দেয়নি, তার সাথে তর্ক যাওয়া দরকার। খামোশ। আল্লাহ আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ আজকের এই খাজা খাজেগানের উসিলায়, আজকে গৌসে পাকের উসিলায়, পবিত্র মিলাদুন নবীর উসিলায় 25 বছর ধরে যারা ইন্তজাম করছে, সকল 25 বছর শুরু থেকে এই পর্যন্ত সমস্ত ইন্তজামকে কবুল করে নাও। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে
আল্লাহ
কবুল করে। ঠিক কি না? আদি পিতা আদম যখন, আরে মোদের নবীর উসিলাতে, জোরে, আদি পিতা আদম যখন, মোদের নবীর উসিলাতে, সাখারাতে পিপাসাতে দাও না দেখা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। ও আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের, বলো না দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানে। ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, বলো। ও আমার দুই হাত তুলে দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, নে রে নে রে দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে, মেরাজে যেতে হবে, ডেকেছেন আল্লাহ পাকে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবে। বিদায় বেলা নবী যখন হলেন বেকরার, আমার আল্লাহ বলে, দেখার ইচ্ছা মিটল না আমার, আমার আল্লাহ বলে, মিটল না আমার, আমার আল্লাহ বলে, দেখার ইচ্ছা মা তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাধ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে। ও একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার ও একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।